দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তো আমরা রয়েছি আজকে শুক্রবার। কেমন দামে সবচেয়ে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাচ্চা গুটি বাচ্চা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটা দেব। আর আমরা দেখছিলাম আতাউর ভাই। আতাউর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
দেখ দেখ, ওয়ালাইকুম সালাম।
কি অবস্থা বলেন তো আজকে?
আলহামদুলিল্লাহ ভালো আছি মোটামুটি ভাই।
এই যে দেখতেছে এটা না বকনা, দেখেন দেখেন বকনা বাচ্চা।
24 বলছি,
24 বলে, কত হলে বিক্রি করবেন?
25 হলে বিক্রি করা।
এই পাশেরটা 23, 23 এক ফিনিশিং। আচ্ছা 23,000।
কম করা যাবে।
আচ্ছা কিছু, আচ্ছা এটা এটা
এটা এটা 37, 37।
এটা 35, বেশ সুন্দর বকনা। আচ্ছা এই পাশেরটা
এই বাজারটা একবারে কোনো কথা না, 30,500।
30,500, 30,500, বেশ সুন্দর বকনা।
টাকাটা বাচ্চাটা
আচ্ছা পাকড়া। আচ্ছা এগুলো যদি কেউ নিতে চায় দিতে পারবেন। আচ্ছা নাম্বারটা বলেন তো।
017 17 15 00 69।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা এই নাম্বারে যোগাযোগ করলে হবে, সবসময় পাবে?
ইনশাল্লাহ সব সময় ইনশাল্লাহ 24 ঘন্টা।
আচ্ছা ঠিক আছে, ওকে। আর আমরা দেখছিলাম এখানে ইমরান ভাই। ইমরান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আছি ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
অবস্থা পাটিপত্র কম ভাই,
পাটিপত্র কম। আচ্ছা কটা নিয়ে আসছিলেন আজকে?
গরু আছে 5টা ভাই।
হ্যাঁ 5টা। বিক্রি কটা করলেন?
দাঁড়া আছে না বাচ্চা,
একটা,
এইটা
দুইটা,
এই দুইটা,
তিনটা,
আমি 4 নাম্বার স্পেশাল মাল।
4 নাম্বার স্পেশাল। আচ্ছা এটা কত যাচ্ছেন সিঙ্গেলে?
36 ভাই, 33,
বিক্রি 33। এই পাশেরটা
এটা 27 হলে,
27, এ পাশেরটা
এটা 32,500 হলে দেওয়া যাবে।
32,500।
হ্যাঁ ফাইনাল দাম।
ওই পাশেরটা।
এটাও 27 হলে দিব পাকড়াটা।
আচ্ছা কেউ যদি নিতে চায় দিতে পারবেন। নাম্বারটা বলেন তো।
017 43 144 013।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা এই নাম্বার যত করলে হবে। ঠিক আছে, ওকে।
দর্শক দেখছিলাম এখানে ছোট্ট ছোট্ট বাচ্চা সংগ্রহ করছে হাবিবুর ভাই। হাবিবুর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
কি অবস্থা বলেন তো আজকে?
আলহামদুলিল্লাহ ভালো। অবস্থা ভাই বেচা কিনা কম, ধান কাটা মারা লাগছে, গরুও কম।
হ্যাঁ হ্যাঁ, আজ কয়টা নিয়ে আসছেন আজকে?
10টা ছিল, 3টে হয়েছে।
এই যে একটা, এটা কি বকনা?
হ্যাঁ বকনা, এটাও বকনা।
এই পাশেরটা এটা বকনা। আচ্ছা এই পাশেরটা বকনা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, এটাও ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, বেশ সুন্দর বাচ্চা। এটা কি বিক্রি করলেন নাকি? আচ্ছা এই যে ষাঁড় বাচ্চা, বেশ সুন্দর কোয়ালিটি। আচ্ছা এটা কত টাকা বিক্রি করলেন হাবিবুর ভাই? 22,000, ষাঁড় বাচ্চা। আর এগুলো কত করে চাচ্ছেন আপনি এগুলো?
এইগুলা গড়ান নিতে গেলে ভাই এই ছোটটা বাদে, ছোট দুটা বাদে এগুলা 22 করে হলে দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ 22। আর ছোট দুটা
আর এই ছোট দুটা,
ভাইয়া, এ ভাইয়া কত রে দেখি?
এই ছোট দুটা 25 হলে দেওয়া যাবে।
25, ছোট দুটা 25। আচ্ছা কেউ যদি নিতে চায় দিতে পারবেন। নাম্বারটা বলেন তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
01722862429।
আচ্ছা নাম্বার তো করলে হবে। ঠিক আছে, ওকে। দর্শক দেখছিলাম এখানে ছোট্ট ছোট্ট বাচ্চা সংগ্রহ করছে মাজারুল ভাই। মাজারুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভাই, আমদানি প্রচুর।
কি অবস্থা বলেন তো আজকে? কয়টা নিয়ে আসছিলেন আজকে?
আজকে 6টা আছে ভাই, দুটো ওই দিকে আছে, এখানে 4টে আছে।
আচ্ছা দুটাই ওইদিকে আছে না? দেখছিলাম যে গরুগুলো ষাঁড় বাচ্চা,
পার্সেন্ট ভালো ভাই।
পার্সেন্ট ভালো না? ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা। আচ্ছা কত করে চাচ্ছেন এগুলো?
এগুলো চাইলে ভাই একবারে 42, চাইলে 42, বিক্রি একবারে 39।
হ্যাঁ 39। আচ্ছা কেউ যদি নিতে চায় দিতে পারবেন।
অবশ্যই ভাই।
আচ্ছা নাম্বারটা বলেন তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
01765029521।
আচ্ছা নাম্বার যোগাযোগ করলে হবে।
ইনশাল্লাহ ভাই।
চাওয়া দাম
25,000
বিক্রি?
বিক্রি তো 17, 18, 18.5 করে।
আচ্ছা 17-18 বলে। চাচা কত দাম ভাই
দাম 18 বাবা,
বিক্রি?
বিক্রি 17 হলে।
হ্যাঁ 17, 17।
17।
বেশ ছোট ছোট বাচ্চা দেখছিলাম। এটা কত ভাই চাচা? এটা কত কও?
হ্যাঁ, 86 তো বা 24,
বেচা কত?
20 ভাঙিয়ে কয়।
20 ভাঙ্গে কয়, 20 ভাঙ্গে কয়।
ষাঁড় না বকনা? বকনা, বকনা। দেখছিলাম আজকে। এটা কত ভাইজান?
এরা চাষি তোরা 20-22 মেলাই, কিন্তু হচ্ছে কোটায়
হ্যাঁ, কত কৌশতে?
15 16,
15, 15 16, 15 16 কৌশয়।
এখন 13 14।
13, এখন 13 14 ফির কমে গেছে আরো। আচ্ছা, 13 14 বলে। সুন্দর বাচ্চা। এটা কত ভাইজান?
80 18
ডিগ্রি
ডিগ্রি 15 উপর
15-এর উপরে। কত পর্যন্ত বলে কাস্টমার?
13 14।
13 14 পর্যন্ত বলে, 13 14 পর্যন্ত বলে। এটা বাছুর কত ভাই?
30,000
বেচা কও।
বেচা 2,000 কম, 28,000 দাম।
হ্যাঁ, 28,000। 28,000 হলে বিক্রি হবে। সুন্দর বাচ্চা। হ্যাঁ হ্যাঁ, একবারে কও, কও একবারে কও। হ্যাঁ, 41,500।